আমরা সবাই বিপদে আছি। আমি পানিতে ডুবিনি, আমি পানিতে ভাসিনি, আমি না খেয়ে থাকিনি, তাই বলে কি আমি বিপদে নেই? আমার দেশের মানুষ বিপদে আছে মানে আমিও বিপদে আছি। তবে এই বিপদের মধ্যে আমার কাছে মনে হয় সব সময় সব জায়গায় সবচাইতে বেশি অসহায় থাকে নারী এবং শিশুরা। আসসালামু আলাইকুম। রাদের একদম গোপনে রেখে দেওয়া টাকাটা আজকে সে আমাকে দিচ্ছে। এটা নাকি তার দাদু তাকে যাওয়ার সময় দিয়ে গিয়েছিল। আর এবার আপির দেখা দেখি সেও টাকা জমানোর চিন্তা করছিল। এর আগে তো রাদের সব টাকা আমার কাছেই থাকতো, কিন্তু এই প্রথম হচ্ছে তার কাছে 500 টাকার একটা নোট আছে, যেটা আমি জানতাম না, সে হচ্ছে গোপনে রেখে দিয়েছিল। তো আজকে আমি যখন বললাম যে আমি কিছু কেনাকাটা করতে যাব বন্যা দুর্গত মানুষের জন্য, তখন এই তো তার সেই গোপন জায়গা থেকে সে আমাকে এই 500 টাকা বের করে দিল। আমি বললাম যে এটা না নিলে হয় না, না সে এটা দিবেই। না নেয়ার প্রশ্নটা আমি তাকে এই জন্যই করেছিলাম যে দেখি সে উত্তরে কি বলে। আমি নিজেও চাই আমার সন্তান অন্যকে উপকার করার মন মানসিকতা হোক। রোদসীর জমানো টাকা কিছুদিন আগেই তার বাবার বার্থডেতে খরচ করে ফেলেছিল, তার কাছে টাকা ছিল না, তো সেও 500 টাকা দিয়েছে। তো যাই হোক, সকালে নাস্তাটা করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমি কিছু কেনাকাটা করব, আর আমি কি কেনাকাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই আছেন যারা সাহায্য করতে চাচ্ছেন কিন্তু আইডিয়া পাচ্ছেন না কি দিবেন, যেটা আমি নিজেও পাচ্ছিলাম না। আমি এর কাছে ওর কাছে জিজ্ঞেস করছিলাম আসলে কি দেয়া যায়। পরবর্তীতে একটা ডিসিশনে এসেছি আসলে কি দিব। আর শুরু থেকে আমার চিন্তাতে ছিল যে আমি নারী ও শিশুদের জন্য কিছু নেয়ার চেষ্টা করব, যেটা আমার সামর্থ্য অনুযায়ী। তো প্রথমেই আপনাদের ভাইয়াকে নিয়ে আমি একটা ফার্মেসিতে চলে আসি। তো নারীদের কথা চিন্তা করে আমার কাছে মনে হলো আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু স্যানিটারি ন্যাপকিন নেই। ভিডিওটা আমি এজন্যই শেয়ার করছি যে এখানে লজ্জা পাওয়া বা হাসার মতো কিচ্ছু নেই। আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুর মতো এটাও নারীদের জীবনে অনেক বেশি প্রয়োজন। আর এই সময়টাতে যদি এই জিনিসটা কোনো নারীর প্রয়োজন হয়ে থাকে তাহলে সে কতটা অসহায় বোধ করবে। তো এই চিন্তা থেকেই আমি এখানে এক কার্টুন স্যানিটারি ন্যাপকিন নিয়ে নিয়েছিলাম। এরপর আমার কাছে মনে হলো আরেকটা জিনিস প্রয়োজনীয়, সেটা হচ্ছে ওরস্যালাইন। চারিদিকে যেহেতু বন্যা দুর্গত এলাকায় বিশুদ্ধ পানির অভাব, সেক্ষেত্রে কিন্তু অনেকেই পেটের সমস্যায় ভুগছেন বা পানি যখন কমে আসবে তখন কিন্তু পেটের সমস্যাটা অনেক বেশি বেড়ে যাবে। আমার কাছে মনে হচ্ছিল যে ওরস্যালাইনটা অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস হবে, তাই আমি এখানে এক কার্টুন ওরস্যালাইন নিয়েছিলাম। এরপর একটা কথা বলি, আমাদের বাঙালিদের মনে কিন্তু অনেক মায়া। তো ফার্মেসি থেকে এই দুইটা জিনিস নেওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম, এই যে বয়স্ক মানুষের হাতে ওরস্যালাইনের প্যাকেটটা দেখছেন, উনি নিজে থেকে আমাদেরকে তুলে দিচ্ছে আর বলছে আমার সামর্থ্য থাকলে আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু যেহেতু নেই, আপনাকে এতটুকু সাহায্য করেই আমার ভালো লাগছে।
দেখেন আমাদের দেশের মানুষের মনে কত মায়া। ওই মুহূর্তে ওনার কথাটা শুনে সত্যি আমার চোখে পানি চলে আসছিল। যাই হোক, স্যানিটারি ন্যাপকিন এবং ওরস্যালাইন আমি আমার বাসার গ্যারেজে রেখে এরপর আমি চলে এসেছি 6 নম্বর সেক্টর বিডিআর মার্কেটে। এখানে এসে আমি এক কার্টুন ডানো দুধের অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো তাদের কাছে যখন প্রোডাক্ট চলে এসেছে তখন আমাদেরকে কল করেছিল। এরপর আপনাদের ভাইয়ার আমি চলে এসেছি নিতে। আর এই গুঁড়ো দুধটা আমি শুধুমাত্রই বাচ্চাদের কথা চিন্তা করে নিয়েছি। বিস্কিট, চানাচুর, চিড়া, মুড়ি, খেজুর অনেকেই দিচ্ছেন, বাচ্চাদের খাবারও হয়তো অনেকেই দিচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বড়রা হয়তো একবেলা তো না খেয়েও থাকতে পারবে, কিন্তু বাচ্চারা তো আর সেটা বুঝবে না। আমার বাচ্চার মুখে যখন আমি খাবার তুলে দেই, ওদের জন্য যখন রান্না করি, তখন বিশ্বাস করেন আমার সেই বন্যা দুর্গত এলাকায় যে বাচ্চাগুলোর ছবি আসছে তাদের চেহারা আমার চোখের সামনে ভাসতে থাকে। তখন আমার কাছে মনে হচ্ছিল আমার দ্বারা যদি 20-25টা বাচ্চার মুখে একটু হলেও খাবার উঠে, তাদের মুখে একটু হলেও হাসি ফুটে, সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া। যাই হোক, আমি 4টা আইটেম দিয়েছিলাম, তার মধ্যে ছিল বাচ্চাদের জন্য গুঁড়ো দুধ, মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন এবং সবার জন্য ওরস্যালাইন এবং পানি। তো আমার কেনাকাটাগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো নিয়ে আগে বাসায় যাব, বাসা থেকে গুছিয়ে গাড়িতে তুলবো। আর এর মধ্যে রাত রোদসী দুইজনকেই কল করে বলে রেখেছিলাম, তোমাদের যে কিছু কাপড় চোপড় আছে এগুলো একটা প্যাকেট করো, ওগুলো সহ নিয়ে যাব। এই মুহূর্তে আসলে নতুন দিচ্ছেন নাকি পুরানো দিচ্ছেন এটা কিন্তু বিষয় না, বিষয় হচ্ছে আপনি দিচ্ছেন। কেউ কেউ এমন আছে যে এক কাপড়ে বের হয়ে এসেছে আশ্রয় কেন্দ্রে, কোনো কাপড় চোপড়ও সাথে করে নিয়ে আসতে পারেনি। সেই চিন্তা করে আমি রাত রোদসীকে কাপড় গুছিয়ে রাখতে বলেছিলাম, আর যে যার মতো গুছিয়েছে। এরপরেই তো রোদসী লিখে দিয়েছে। এভাবে লিখে দিলে সুবিধা হয়, আসলে এর মধ্যে কোন বয়সের বাচ্চাদের বা বড়দের কাপড় আছে, তাহলে যারা ত্রাণটা দিবে তাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে 10 থেকে 12 বছরের ছোট ছেলে বাবুদের জন্য এবং রোদসীর কাপড়টা লেখা হয়েছে টিনেজার মেয়েদের জন্য। তো আপনারাও যদি দিতে চান তাহলে আমি বলবো যে এভাবে একটু প্যাকেট করে দিয়েন, তাহলে ওদের একটু বুঝতে সুবিধা হবে। এরপর হচ্ছে আমি দিতে যাব, আর দেওয়ার সময় কিন্তু আমি রাত রোদসীকে নিচে নামিয়ে নিয়ে এসেছি, কারণ আমি চাচ্ছি ওরা ভালো কাজে অংশগ্রহণ করুক। ভালো কাজে অংশগ্রহণ করতে পারলে কিন্তু মনে অনেক বড় তৃপ্তি আসে, আর এই তৃপ্তিটা আমার বাচ্চা দুইটা অনুভব করুক। অন্যকে সাহায্য করার মধ্যে কতটা শান্তি লাগে এটা যদি ওরা ছোটবেলা থেকে উপলব্ধি করতে পারে, একটা সময় যখন বড় হবে, সামর্থ্য হবে, তখন ওরা নিজে থেকেও অন্যকে সাহায্য করতে চাইবে। এ কারণে আমি চেয়েছি ওরা দুইজন আমাদেরকে হেল্প করুক। চাইলে আমরা এত কিছু কেনাকাটা করে আসতে পেরেছি, গাড়ি তো আমরাই তুলতে পারতাম, কিন্তু না, শুধুমাত্র এই চিন্তা করেই আমি ওদেরকে এখানে কাজে লাগিয়েছি। যাই হোক, রাতের পরের দিন এক্সাম আছে, ওর টিচার আসবে, এই চিন্তা করে ওদেরকে আর সাথে নিইনি, না হয় কিন্তু যেখানে দিচ্ছি সেখানেও ওদের দুইজনকে নিয়ে যেতাম। এরপর এই তো রাত রোদসীকে বাসায় রেখেই আমরা রওনা হয়েছি। আর এই তো আমরা এখন যে জায়গাটায় এসেছি এই জিনিসগুলো দেওয়ার জন্য, এটা হচ্ছে উত্তরা রাজউক স্কুল অ্যান্ড কলেজ থেকে একটু সামনে আজমপুর প্রাথমিক বিদ্যালয়, আর এখানেই হচ্ছে আমরা ত্রাণটা দিয়ে যাব। এখানে হচ্ছে বৈষম্য বিরোধী যুব ও ছাত্র সমাজ উত্তরা শাখার সংগঠনের ওনারা ত্রাণ সংগ্রহ করছে। আর সন্ধ্যায় হচ্ছে ওনাদের স্বেচ্ছাসেবী টিম সেই ত্রাণ নিয়ে বন্যা দুর্গত এলাকার দিকে রওনা হন। তো আমার তো আর গিয়ে দেওয়ার সামর্থ্য নেই, তাই আমি ওনাদের কাছেই দিয়ে গেলাম। তো আমি দেওয়ার পরও কিন্তু তারা একটু দেখে রাখলো যে কোনটার মধ্যে কি আছে এবং কত পিস আছে সেটা তারা লিখেও রাখলো, কে দিয়েছে তার নাম ফোন নাম্বার কি সেটাও লিখে রাখলো। তো যারা উত্তরাতে আছেন তারা কোথায় ত্রাণ দিবেন যদি ভেবে থাকেন তাহলে এখানে দিতে পারেন। ওনাদের কিছু ফোন নাম্বার আছে যেটা আমি আজকের ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, কোথায় দিবেন কি দিবেন এতটুকু আইডিয়া শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহায্য করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।